কর্মস্থলে ফিরতে শুরু করেছেন পুলিশ সদস্যরা। এরই মধ্যে সারা দেশের ছশো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশো আটত্রিশটিতে সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়েছে। বাকি থানাগুলো চালু করতে চলছে ক্ষতিগ্রস্ত পুলিশ ব্যারাক ও স্থাপনা সংস্কার কাজ। সেনাবাহিনীর তত্ত্বাবধানে থানার নিরাপত্তায় রয়েছে আনসার সদস্যরা। তবে সবকিছুর আগে আস্থা ফিরিয়ে আনার তাগিদ দিয়েছেন পুলিশ সদস্যরা। অন্যথায় সেবা বঞ্চিত সাধারণ মানুষের দুর্ভোগ আরও দীর্ঘায়িত হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
না আসার কারণে হচ্ছে কি কিছু দুশ্চরিত্র মানে কিছু টোকাই মোকাই বিভিন্ন কিন্তু সারা রাত্র ধরে ডাকাইতের মানে প্যারা খাচ্ছি আমরা। তো আমরা চাচ্ছি তারা তাড়াতাড়ি কাম ব্যাক করুক।
অনেক মানুষ ওই সময় দেখলাম যে সেবা নেওয়ার জন্য আসতে, একটা একজনের তো একটা মারা গেছে, কিভাবে লাশ দাফন করবে, কোথায় যাবে, সেরকম রোগীও যেমন পেয়েছি। আবার আরেকটা চুরি ডাকাতির বিষয় সেটাও পেয়েছিলাম। আবার আরেকজনের হচ্ছে জমি জমা জমি, এরকম আমি সকালবেলা এসে দেখছি চার পাঁচজন মানুষ এখানে আইনি সেবা নেওয়ার জন্য আসছে, তারা এখানে পায়নি।
পাঁচ আগস্ট পুড়িয়ে দেওয়া থানাগুলোর অবস্থা কম বেশি একই রকম। এই যেমন উত্তরা পূর্ব থানার চিত্র।
জনগণের সার্বিক সহযোগিতা করার জন্যে পুলিশই যথেষ্ট। আমরা পুলিশদেরকে সহযোগিতা করার জন্য সাময়িকভাবে এখানে আসছি।
রাজধানীসহ সারা দেশের ছশো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশো আটত্রিশটি থানায় সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়েছে। এসব থানার পুলিশ ব্যারাকসহ ক্ষতিগ্রস্ত স্থাপনা সংস্কার কাজ চলছে। পুলিশের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে আরও সময় লাগবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আজকে থেকে আমরা আসলে খুব স্বল্প পরিসরে কাজগুলি শুরু করছি। খুব দ্রুত আমরা আসলে আমাদের কাজে ফিরে যাব। জানেন যে থানাগুলি কখনো আসলে বন্ধ হয় না, তো সেরকম একটি জায়গায় মানুষের আস্থার জায়গায় পরিণত করতে চাই।
ঘটনার পর থেকে ক্ষতিগ্রস্ত এসব থানার নিরাপত্তা দিচ্ছেন আনসার সদস্যরা। সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন সেনাবাহিনী। সেবা চালু করতে নেওয়া হচ্ছে বিকল্প ব্যবস্থাও।
কার্যক্রমটা চালু রাখার জন্যই আমরা আসছি এবং অনেক পুলিশ অফিসাররা এই পর্যন্ত আসছেন এবং তাদের সাথে আমরা রেকি করে আসছি। আমরা নতুন জায়গা দেখছি। কালকে থেকে এই সেবাটা আমরা ইনশাল্লাহ চালু করব।
থানাগুলো দ্রুত চালু না হলে জনভোগান্তির পাশাপাশি অপরাধ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন সাধারণ মানুষ। Bani Amin, Jamuna news, Dhaka.